নবনির্মিত ঢাকা কেন্দ্রীয় কারাগার উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. সকালে ঢাকার কেরানীগঞ্জে ৮,০০০ বন্দি ধারণক্ষম দেশের সর্ববৃহৎ এই কারাগারের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। এর মধ্য দিয়ে প্রায় ২২৫ বছরের ঐতিহ্য ভেঙে ঢাকার নাজিমুদ্দিন রোড থেকে কেরানীগঞ্জে স্থানান্তর করা হলো ঢাকা কেন্দ্রীয় কারাগার। উদ্বোধনের পর ১৯৪ একরেরও বেশি জমির ওপর প্রতিষ্ঠিত কারাগারের বিভিন্ন অংশ ঘুরে দেখেন প্রধানমন্ত্রী। প্রাথমিকভাবে নবনির্মিত এই কারাগারটিতে শুধু পুরুষ বন্দীদের রাখা হবে। পুরুষ কারাগারটির পাশে নতুন একটি মহিলা কারাগার নির্মাণাধীন রয়েছে। মহিলা কারাগারটি নির্মাণ শেষ হলে নারী বন্দীরা থাকতে পারবেন। অনুষ্ঠান উপলক্ষে দেওয়া বক্তব্যে প্রধানমন্ত্রী Sheikh Hasina বলেন, কারাগারগুলোকে বন্দী সংশোধন ও পুনর্বাসন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে তাঁর সরকার নানা কার্যক্রম বাস্তবায়ন করে যাচ্ছে। অপরাধীদের শাস্তির পাশাপাশি সংশোধনের মাধ্যমে কর্মমুখী করে গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করেন প্রধানমন্ত্রী।
আমারও সমাজ আর কিছুটা যেমন এখন নতুন নতুন অপরাধ দেখা দিচ্ছে, সময়ের বিবর্তনে বিশ্ব এগিয়ে যাচ্ছে, এটা ঠিক, প্রযুক্তির উদ্ভাবন হচ্ছে, আর অপরাধ প্রবণতারও ভিন্নতা আসছে এবং অপরাধ প্রবণতাও বৃদ্ধি পাচ্ছে নতুন নতুনভাবে। কাজে আমাদেরকে সেই বিষয়গুলি চিন্তায় রেখে আমাদের কিছু পদক্ষেপ নেওয়া প্রয়োজন। আমি মনে করি যে একটা লোককে আমরা শাস্তি দিলাম, হ্যাঁ সে কারাগারে শাস্তি ভোগ করলো, বা আমাদের দায়িত্ব শেষ হলো, সেটা কিন্তু না। আমি মনে করি যে সরকার হিসেবে আমাদের দায়িত্ব রয়েছে, সমাজেরও একটা দায়িত্ব রয়েছে যে সেই মানুষটা যে ধরনের অপরাধ করছে তাকে কিভাবে আর অপরাধ করার এই যে প্রবণতা এর থেকে সরিয়ে আনা যায়, তাকে আরো সংশোধন করা যায় এবং সংশোধন করে তার জীবনটা যেন কর্মমুখী হয় সেই ব্যবস্থাটা নেওয়া। কারাগার শুধু বন্দিখানা হিসেবে না, সেখানে সংশোধন যাতে তাদেরকে করা যায় সেই পদক্ষেপটা নেওয়া, সেদিকে আমরা এবার বিশেষভাবে গুরুত্ব দিচ্ছি।
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোজাম্মেল হক খান ও কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ ইফতেখার উদ্দিন। পরে প্রধানমন্ত্রী Sheikh Hasina নবনির্মিত কারাগার প্রাঙ্গণে একটি গাছের চারা রোপণ করেন।